কি জিনিস জানো? এটা ছিল সমস্ত নবীদের অভ্যাস। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে কোনো ওলি ওলি হয় নাই তাহাজ্জুদ ছাড়া। আমার পীর ও মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, দুনিয়াতে কোনো ওলি ওলি হয় নাই তাহাজ্জুদ ছাড়া। হুজুর বলতেন, বেদুনে আহে সাহার গাহি, আহে সাহার গাহি, ভোর রাত্রের কান্না ছাড়া পৃথিবীতে কোনো ওলি ওলি হয় নাই, পৃথিবীতে কোনো মুত্তাকি মুত্তাকি হয় নাই ভোর রাত্রের কান্না ছাড়া। ভোর রাত্রে বান্দা আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহ তাআলা যাকে তাহাজ্জুদের সৌভাগ্য নসিব করেন, যাকে আল্লাহ তাআলা প্রতি রাত্রে কমপক্ষে 2 রাকাত 4 রাকাত, 2 রাকাত 2 রাকাত করে তাহাজ্জুদ নসিব করেন, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, নগদ আল্লাহ তাআলা তাকে 3টা পুরস্কার দিবে, নগদ 3টা পুরস্কার দিবে। এক নম্বরে তার দারিদ্রতা দূর করে দিবে, 2 নম্বরে গুনাহগুলো মুছে দিবে, 3 নম্বরে তার শরীরটাকে সুস্থ করে দিবে। তাহাজ্জুদের পুরস্কার হলো শরীরের সুস্থতা। তাহাজ্জুদের পুরস্কার কি বলেন? শরীরের কি সুস্থতা। হযরত আব্দুল্লাহ ইবনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার কাছে একটা কিতাব আছে, কিতাবটার নাম হলো কিতাবুন নুজুল ওয়াস সিফাত। এই কিতাবের মধ্যে 40 জন সাহাবী থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নাযালা রব্বু আযজা ওয়াজাল ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন যখন না রাত্রের এক তৃতীয়াংশ রাত চলে যায়। এক তৃতীয়াংশ রাত চলে গেলে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে চলে এসে আল্লাহ তাআলা ডাকতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন আগফিরুলাহ, আছো কেউ মাফ চাইবা, আমি তার গুনাহগুলোকে মাফ করে দেব। কি হয়? আমার পীর ও মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, সারাদিন আমরা বলি আল্লাহ মাফ করে দাও, আল্লাহ এটা দাও ওটা দাও, আর হযরত বলতেন ভোর রাতে আল্লাহ বলেন আছো কেউ নিবা? কি বল? দিনে আমরা ডাকি, ভোর রাতে আল্লাহ ডাকে। ভোর রাতে কি ডাকে? হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একবার সফরে গিয়েছিলাম বরিশাল, হযরত পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে সফরে গিয়েছিলাম। হঠাৎ করে মুফতি সাহেব হুজুর যেই ঘরে রাত্রে ছিলেন, ভোর রাত্রে উঠে বাড়িওয়ালাকে ডাকলেন। বাড়িওয়ালাকে ডেকে বললেন এদিকে আসো। তো বললেন আমি বড়ই খাবো। বাড়িওয়ালা হয়রান হয়ে গেছে, এই মুহূর্তে আমি কি করব, হযরতকে বড়ই দিব কোত্থেকে? তো বাড়িওয়ালা হাত জোড় করে মাফ চাচ্ছিলেন, হযরত মাফ করবেন, এই মুহূর্তে বড়ই পাবো কোথায়? কয় শুনো, এই মুহূর্তে আল্লাহ তাআলা প্রথম আসমানে আছেন, আর আল্লাহ তাআলা ওখান থেকে এলান শোনাচ্ছেন, আছো কেউ এটা চাইবা ওটা চাইবা ওটা চাইবা, আলা কাজা আলা কাজা আলা কাজা, আছো কেউ এটা চাইবা ওটা চাইবা, আমি তোমার কাছে বড়ই তো চাইলাম, আর বেশি কিছু তো চাইলাম না। আমি তো ভোর রাতে আল্লাহর কাছে বড়ই চাইছি, তুমি আমারে বড়ই দিবা কোত্থেকে? তুমি চেষ্টা করো। কারণ আমার রব বলছেন আমি যা চাই।